নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। রিঙ্কির পরিবারে আপনাদের সকলকে স্বাগত। অনেক দিন ধরে ইচ্ছে ছিল আপনাদের সাথে একটু ফেস টু ফেস কথা বলবো, তাই আজ ভিডিওতে আপনাদের সামনে চলে এলাম। চলুন আপনাদের সাথে আমার খুব একটি খুশির খবর শেয়ার করি। সেটি হলো আমার ছেলে সৌভিক প্রতি বছরই ও এসওএফ অলিম্পিয়াড দেয়, এবছরও দিয়েছিল। প্রতি বছরের ন্যায় এবছরও ও অনেকগুলোই মেডেল পেয়েছে, প্রতিটি সাবজেক্টেই মেডেল পেয়েছে। কিন্তু ও এসএসটি নামে একটি সাবজেক্টে জোনাল থেকে র্যাঙ্ক করেছে সেকেন্ড, তাই ওকে ওখান থেকে একটি সিলভার মেডেল দিয়েছে। আর সেটিই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওই যে দূরে লেখা আছে শোকেজের মধ্যে বড় বড় করে এসওএফ, এই মেডেলটি ও পেয়েছে। চলুন বক্সটি একবার খুলে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। বাইরে থেকে তো দেখে বোঝা যায় না ভিতরের জিনিসটি কেমন দেখতে। আর এই যে এখানে যত মেডেল দেখছেন এগুলি সবই সৌভিকের। মিডলেরগুলো এসওএফ থেকে, আর এগুলো স্কুলের বিভিন্ন খেলাধুলা থেকে পায়। আর ওই পিছনেরগুলো হলো ও ড্রয়িং করে নিয়ে আসে। চলুন বক্স থেকে বার করে এবার দেখাই যে মেডেলটি কেমন দেখতে। আমি আনবক্স করি, আপনারা দেখুন। এই যে মেডেলটি দেখুন, সিলভার মেডেল, কি সুন্দর দেখতে। উপরে বড় বড় করে লেখা আছে এসওএফ ফাউন্ডেশন বলে। এটা নিউ দিল্লি থেকে এসেছে। মেডেলটি কি সুন্দর হয়েছে না? সত্যি কথা বলতে মা বাবা হিসাবে আমরা খুবই গর্বিত। সৌভিক আমাদেরকে অনেক অনেক বিষয় আছে যেগুলোতে আমাদেরকে খুবই গর্ববোধ করায়। আমি ওর মতো ছেলেকে পেয়ে সত্যি খুব খুশি। ভগবান ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এই যে এগুলি হলো ওর ড্রয়িংয়ের ট্রফি, যেগুলো ও বিভিন্ন জায়গায় ড্রয়িং করে পায়। আপনারা কম বেশি সকলেই জানেন ও ছবি আঁকতে ভালোবাসে, আর আমি তো মাঝে মাঝে ওর ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই বক্সটি বানানো হয়েছিল শুধুমাত্র ওর মেডেলগুলোকে রাখার জন্য। আজকে আমি খুব খুশি যে আমার বক্সটি পুরো ভর্তি হয়ে গেছে, তাই আপনাদের সাথে একটিবার এটি শেয়ার করে আমার মনটা হালকা হলো।
অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার
আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে ওর এই মেডেলটি কেমন দেখতে হয়েছে।
একটি লাইক শেয়ার
চলুন ভিডিওটি আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার একটু গল্প করব।
অতি অবশ্যই
আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।